ক্যারি পাতা, কালো কেশর, জবা ফুলের পাপড়ি, মেথি, আর এই যে কালো কেশর। আর এই কোকোনাট তেলটা লাগবে। নারিকেল তেলটা ঢেলে দিয়েছি স্টিলের পাতিলে।
সব ছেলে মুখে।
তারপরে এগুলো সব দিয়ে দিলাম, কালো কেশর।
আবার দুষ্টুমি, মাটিতে হাত দিয়ে দিল।
ঠিক আছে।
ঠিক হয়েছে।
এগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এগুলো ফুটে ফুটে একদম কালচা হয়ে যাবে। তারপরে তেলটাকে মানে ঠান্ডা করে তারপরে বোতলে ভরাই নিয়ে তারপরে মাথাতে দিতে হবে, তাহলে চুল উঠবে না, ঠিক আছে? এখন তেলটা রেডি হয়ে গেছে, এটাকে ছেঁকে নিলেই হয়ে যাবে। তেল রেডি। আর এই তেল মাথায় দিলে একদম চুল উঠছে না। আমি যেগুলো যেগুলো দিয়েছি বন্ধুরা, তোমরাও দেবে। আর সপ্তাহে দুইবার মাথাতে দেবে তেলটা, তাহলে চুল উঠছে না, খুব সুন্দর চুল হবে, ঘন কালো।